কন্যা রাশির জাতকদের জন্য মা কালী ও মহাদেবের ঐশ্বরিক আশীর্বাদ এক নতুন দিগন্তের উন্মোচন। কন্যা রাশির প্রিয় জাতক জাতিকা, আপনাদের জীবনে এক অভূতপূর্ব এবং নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে মা কালী এবং দেবদেবীদের দেব মহাদেবের অপার কৃপায় আপনাদের সামনে উন্মোচিত হতে চলেছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। যারা এতদিন ছলনা, ধোঁকা আর মায়ের সতর্কতাকে উপহাসের পাত্র বানিয়েছে, তাদের জন্য এবার কোনো ক্ষমা বা সুযোগ মিলবে না। মা কালী যখন রুদ্ররূপে আসেন, তখন পাপ বা পাপী কেউই রক্ষা পায় না। তার প্রলয়ঙ্করী রূপে সমস্ত অশুভ শক্তি ভস্মীভূত হয় এবং ন্যায়ের প্রতিষ্ঠা হয়। যারা অন্যের পিঠে ছুরি মেরেছে, এবার তাদের নিজেদের পিঠেই স্বজন কালকে বসে থাকতে দেখা যাবে। প্রকৃতির বিচার তাদের কর্মের ফল ফিরিয়ে দেবে, কোনোভাবেই তারা রেহাই পাবে না। যারা মায়ের অস্তিত্বকে অস্বীকার করেছে, মা তাদের প্রতিটি শ্বাস গণনা করছেন, তাদের প্রতিটি পদক্ষেপ তার তীক্ষ্ণ দৃষ্টিতে রয়েছে এবং সময় হলেই তার ফল ভোগ করতে হবে। যদি আপনার এখনও মনে হয় এগুলি শুধু কথার কথা, তবে একবার চোখ বন্ধ করে মায়ের নাম নিয়ে দেখুন। সেই চিৎকারের প্রতিধ্বনি আপনার কানে বাজবে, যা এখন সবদিকে ছড়িয়ে পড়েছে, যা মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে আসছে, আপনাকে গভীর অনুভূতির জগতে নিয়ে যাবে। এটি আর কোনো সাধারণ সতর্কতা নয়, বরং সরাসরি আদেশ, এক দৈব নির্দেশ। যারা নিজেদের বুদ্ধিমান মনে করেন, তারা এখনই সতর্ক হয়ে যান, কারণ পরের ঝড় আপনার দরজাতেই কড়া নাড়ছে, যা আপনার জীবনের গতিপথকে সম্পূর্ণভাবে বদলে দেবে এবং আপনাকে নতুন এক পথের দিশা দেখাবে। আপনার সমর্থন আমাদের কাছে অমূল্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মায়ের পরের বার্তা এই চ্যানেলেই আসবে, যা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে।
মহাদেবীর গোপন বার্তা ও অলৌকিক ঘটনার আগমন, ভাগ্যের দ্বার উন্মোচন। বন্ধুরা, আপনাদের জীবনে এক বড় এবং বড় পরিবর্তন আসতে চলেছে, যা আপনাদের স্বপ্নকেও ছাড়িয়ে যাবে এবং অপ্রত্যাশিত সাফল্য এনে দেবে। আপনাদের কুণ্ডলিতে একসাথে তিনটি মহাযোগের সৃষ্টি হয়েছে, যা জ্যোতিষশাস্ত্রের এক বিরল এবং অত্যন্ত শুভ ঘটনা। এই মহাযোগের প্রভাবে আজ আপনারা এক বড় অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবেন, যা আপনাদের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং আপনাদের সমস্ত ইচ্ছা পূরণে সহায়ক হবে। এই বিশ্বের সৃষ্টিকর্তা, দেবদেবীদের দেব মহাদেব স্বয়ং আপনাদের জন্য এক গোপন বার্তা পাঠিয়েছেন। আগামী 72 ঘন্টার মধ্যে এই বার্তা আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনাদের জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনারা ধনী ও সৌভাগ্যবান হয়ে উঠবেন, যা আপনারা কখনো কল্পনাও করেননি। এক রাজকীয় জীবন আপনাদের জন্য অপেক্ষা করছে। মহাদেবের এই অপার কৃপায় আপনারা এত বড় এবং ভয়ঙ্কর অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতে চলেছেন, যা আপনাদের পূর্বপুরুষদের ভাগ্যেও জোটেনি এবং যা আপনাদের জীবনে এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করবে। আগামী 72 ঘন্টার মধ্যে আপনারা যে গুরুত্বপূর্ণ সংকেতগুলি পেতে পারেন, সেগুলি মনোযোগ দিয়ে শুনুন এবং জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন।
যদি আপনার বাড়িতে এমন কোনো মানুষ আসেন যিনি আপনার বাড়ির দরজায় এসে বলেন যে তিনি দুদিন ধরে কিছু খাননি এবং কিছু খেতে চান, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। বুঝে নেবেন আপনার জীবন বদলে যেতে চলেছে। এটি মহাদেবেরই পরীক্ষা, কারণ মহাদেব যে কোনো রূপে আগামী 72 ঘন্টার মধ্যে আপনার উঠানে প্রবেশ করতে পারেন। তিনি আপনার দয়া, মানবতা এবং পরোপকারের মানসিকতা পরীক্ষা করতে আসবেন। এটি আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, যার উপর আপনার ভবিষ্যৎ নির্ভর করবে। যদি আপনি এই পরীক্ষায় সফল হন, যদি আপনার হৃদয় দয়ায় পরিপূর্ণ থাকে এবং আপনি নির্দ্বিধায় তাকে সাহায্য করেন, তবে সফলতা আপনার পদচুম্বন করবে। আপনাকে সফল হতে বিশ্বের কোনো শক্তি আটকাতে পারবে না। আপনার পথ সুগম হবে এবং আপনি প্রতিটি পদক্ষেপে বিজয়ী হবেন।
আপনার ভাগ্য 100% বদলে যাবে। আপনার কুণ্ডলিতে এমন কিছু যোগের সৃষ্টি হয়েছে যা নির্দেশ করে যে এখন আপনি সব ক্ষেত্রে লাভবান হবেন। আপনি যেদিকেই হাত দেবেন সেখানেই সাফল্য আসবে। আপনার প্রতিটি প্রচেষ্টা সফল হবে এবং কাঙ্ক্ষিত ফল দেবে। আপনার সাফল্য দেখে গ্রামের মানুষ করতালি দেবে, আপনার নাম চারিদিকে ছড়িয়ে পড়বে আর আপনার পরিবারের সদস্যরা আনন্দে নাচতে শুরু করবে। তাদের মুখে হাসি ফুটবে এবং আপনার জীবনে উৎসবের আমেজ আসবে। আপনার শত্রুদের হাত থেকে সবকিছু ছুটে যাবে এবং তাদের মাথা গরম হয়ে যাবে, কারণ আপনারা এমন ভয়ঙ্কর সুসংবাদ পেতে চলেছেন যা তাদের স্তম্ভিত করে দেবে এবং তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হবে। তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যাবে এবং তারা নিজেরাই নিজেদের জালে আটকা পড়বে। এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনার জীবন বদলে দেওয়ার এই মুহূর্তে ভিডিওটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিশ্বাসঘাতক থেকে সাবধান, আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ এবং প্রতিকার। প্রভু শ্রীরাম এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে জিত এবং হার দুটোই আপনার হবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন। এমনকি সাময়িক পরাজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করবে। তবে একটি বিষয় আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষটি সম্পর্কে যাকে আপনি নিজের সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত মনে করেন। আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তিই আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে আপনার প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখছে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করুন, তাকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিন, নতুবা সে আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে, আপনার জীবনকে বিপর্যস্ত করে তুলবে। এই ব্যক্তি আপনার জীবনে আগুন লাগানোর কাজ করছে এবং তার স্বভাব হলো যে যে থালায় খাবে সেই থালায় ছিদ্র করবে, যা চরম অকৃতজ্ঞতার প্রতীক।
তাই এই ব্যক্তি থেকে আপনাদের দূরে থাকতেই হবে, নতুবা আপনারা বড় বিপদে পড়তে পারেন, যা আপনার জীবনকে নরকে পরিণত করতে পারে এবং আপনাকে অসহায় করে তুলতে পারে।
এই ব্যক্তি কেন আপনার পেছনে হাত ধুয়ে পড়েছে, কেন আপনাকে সফল হতে দিতে চায় না, জানতে পারলে আপনার জ্ঞান উড়ে যাবে, আপনি স্তম্ভিত হয়ে যাবেন, কারণ সত্য এতটাই ভয়ঙ্কর। বন্ধুরা, এই নামের ব্যক্তি আপনার নামে এক বড় ষড়যন্ত্র করেছে যা আপনাকে কঠিন বিপদে ফেলতে পারে। সাবধান হয়ে যান, নতুবা পুরো জীবন জেলেই কাটাতে হতে পারে, আপনার স্বাধীনতা চিরতরে কেড়ে নেওয়া হতে পারে, আপনার সম্মান ধুলোয় মিশে যেতে পারে। এই বিপদ থেকে মুক্তি পেতে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানানো হবে। আপনার শত্রুর আসল সত্য আপনার সামনে নিয়ে আসা হবে, তার মুখোশ খুলে দেওয়া হবে, আপনার শত্রুর প্রতিটি গোপন দিক খুলে দেখানো হবে। যাকে আপনি নিজের মনে করেন সেই ব্যক্তি আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে। আমি কোনো মজা করছি না, একে মজা বোঝার ভুল করবেন না, নতুবা সারা জীবন কাঁদতে হবে, অনুশোচনায় ভুগতে হবে এবং আপনার জীবনে নেমে আসবে অন্ধকার। আপনার সমর্থন আমাদের কাছে অমূল্য। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, আজ আপনার জীবনে এক নতুন গল্প শুরু হবে, এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যা আপনাদের ভাগ্যের নতুন লিপি লিখবে। আজ পর্যন্ত সবচেয়ে বড় শুভ সংকেত পাওয়া গেছে। এবার আপনি লাখ লাখ কোটিতে খেলবেন, আপনার আর্থিক অবস্থা আকাশচুম্বী হবে এবং আপনি আর্থিক স্বাধীনতা লাভ করবেন। আপনার কুণ্ডলিতে এমন পরিবর্তন হবে যা আগে কখনো হয়নি, যা জ্যোতিষশাস্ত্রের ইতিহাসে বিরল। ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে এক বড় সুখবর পেতে চলেছেন। এক প্রকার বলতে গেলে এখন আপনি পরিশ্রম ছাড়াই ফল পাবেন। আপনার ভাগ্য আপনার সহায় হবে এবং আপনি সহজেই সাফল্য লাভ করবেন।
এখন আপনি আপনার জীবনকে রাজাদের মতো করে বাঁচবেন, কোনো অভাব থাকবে না এবং আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এখন আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার প্রতিটি স্বপ্ন সত্যি হবে, কারণ এখন আপনার জীবনে শুধু লাভই লাভ হবে এবং আপনার সামনে দুনিয়ার মানুষের মুখ বন্ধ হয়ে যাবে। তারা আপনার সাফল্য দেখে অবাক হবে এবং প্রশংসায় পঞ্চমুখ হবে। গ্রহের এই পরিবর্তন আপনাকে কোটিপতি বানাবে, আপনার জীবনে অর্থের বন্যা বইবে এবং আপনি অকল্পনীয় সম্পদের মালিক হবেন। ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে গুরুপুষ্য অমৃতযোগের সৃষ্টি হয়েছে। তাই বন্ধুরা, আপনার জন্য আজ পর্যন্ত সবচেয়ে ভালো সময় আসতে চলেছে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। এই গুরুপুষ্য অমৃতযোগ আপনার জীবনকে কায়াপাল্ট করবে, আপনার জীবন থেকে দুঃখের অবসান ঘটাবে এবং আপনার জীবনে খুশির বৃষ্টি হবে, প্রতিটি কোণায় আনন্দ ভরে উঠবে এবং আপনার মন প্রসন্ন থাকবে। আপনারা একদম ঠিক শুনছেন। যদি আপনি সুযোগের লাভ নিতে চান তবে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কোনো দিকে মনোযোগ না সরিয়ে প্রতিটি তথ্যকে গুরুত্ব দিয়ে শুনুন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার লাভই লাভ হতে চলেছে। আপনার প্রতিটি মুহূর্তে শুভ ফল আসবে এবং আপনি প্রতিটি পদক্ষেপে উপকৃত হবেন।
এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওপরের সকল দেবদেবীর আদেশ পাওয়া গেছে যে যা হবে তা শুনে আপনার পুরো পরিবার একসাথে আনন্দে নাচবে। মেলায় আজ পর্যন্ত সবচেয়ে বড় সারপ্রাইজ। কারণ বন্ধুরা, ওপরের সকল 33 কোটি দেবদেবী এক বড় আদেশ দিয়েছেন যে এখন আপনার জীবনে হঠাৎ করে বড় পরিবর্তন হবে। একদম ঠিক শুনেছেন, আপনার জীবনে এমন কিছু পরিবর্তন হবে যা সম্পর্কে আপনি কল্পনাও করেননি। কারণ এই পরিবর্তন হঠাৎ হবে এবং আপনার জীবনকে নতুন পথে চালিত করবে, যা আপনার জন্য এক নতুন অধ্যায় সূচনা করবে।
কুণ্ডলীর লেখা কেউ পরিবর্তন করতে পারে না, এই কথা তো আপনারা সবাই জানেন। যেমনটি আপনারা সবাই জানেন, আমাদের জীবনে যা কিছু পরিবর্তন হয় তার পেছনে কোথাও না কোথাও গ্রহদের হাত থাকে। যদি গ্রহদের পরিবর্তন হয় তাহলে আমাদের জীবনেও পরিবর্তন হয়। তো বন্ধুরা, তথ্যের জন্য আমরা আপনাদের সবাইকে জানিয়ে দেব যে গ্রহগোচরের ইতিবাচক ফলাফল সরাসরি আপনার উপর পড়তে চলেছে। সাবধান হয়ে যান এবং ধৈর্যের বাঁধ ভাঙতে দেবেন না। মন শক্ত করে বসুন। আজ আপনি যে কথা জানতে পারবেন, যে সুখবর পাবেন, তা আপনার সাথে চিরকাল থাকবে, আপনার জীবনের পাথেয় হবে এবং আপনাকে সঠিক পথে চালিত করবে। উপরের সকল দেবদেবীর আদেশ এসে গেছে যে আপনার পুরো পরিবার একসাথে নাচবে, আনন্দের ঝুম উঠবে। এমন জিনিস আপনার হাতে আসতে চলেছে। ধরে নিন যে এক প্রকার আপনার লটারি লেগেছে। হঠাৎ করে আপনার জীবনে ধনপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনার জীবনে ধনদেবী মহালক্ষ্মীর আগমন হবে, যা আপনার ঘরকে সম্পদে ভরিয়ে দেবে এবং আপনার জীবনকে সমৃদ্ধ করবে। আপনার পরিশ্রম এখন ফলপ্রসূ হতে চলেছে এবং তারকারা বলছে যে আজ আপনার জন্য চারপাশের পরিবেশ আনন্দময় থাকবে। একের পর এক সুখবর আজ সারাদিন আপনি পেতে থাকবেন। অর্থাৎ পুরো দিনটি আপনার জন্য খুব ভালো কাটবে। প্রতিটি মুহূর্ত হবে আনন্দের এবং আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আজ আপনি পুরো দিনের আনন্দ উপভোগ করবেন এবং আপনি আপনার জীবনসঙ্গীর সাথে আপনার মনের কোনো কথা শেয়ার করতে পারেন, যা আপনাদের সম্পর্ককে আরও গভীর করবে এবং বিশ্বাস বাড়াবে। এছাড়াও আজ আপনার নতুন যানবাহন কেনার স্বপ্ন পূরণ হতে পারে এবং যদি আপনি কোনো সম্পত্তিতে বিনিয়োগ করতে চান তাহলে তাও আপনি আজ মন খুলে করতে পারেন, কারণ বিনিয়োগকারীদের জন্য আজ দিনটি অত্যন্ত শুভ। যদি আপনি এই শুভ সময়ে বিনিয়োগ করেন তাহলে আগামী দিনে আপনি খুব ভালো রিটার্ন পাবেন, যা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে এবং আপনাকে আর্থিক দিক থেকে শক্তিশালী করবে। এই কারণেই আমরা বলেছিলাম যে আজ আপনার দিন খুব ভালো কাটবে। এটি আপনার জীবনের অন্যতম সেরা দিন হতে চলেছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
দেখুন বন্ধুরা, ন্যায়দেবতা ভগবান শনিদেবের আশীর্বাদে আপনি অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন। আজ প্রতিটি দিক থেকে আপনি ধন পাবেন, আটকে থাকা ধন পাবেন, ফেসে থাকা ধন পাবেন। আর যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করছেন এবং সেখান থেকে আপনার বেতন এখনও আসেনি, তাহলে তাও এখন আসার পুরো সম্ভাবনা। আর যারা নির্মাণ কাজ করেন তাদের জন্য আজকের দিনটি সোনার ওপর সোহাগা হতে চলেছে, অর্থাৎ দ্বিগুণ শুভফল দেবে এবং তাদের ব্যবসায় অভূতপূর্ব উন্নতি হবে। কিন্তু আপনাকে এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আপনাকে নিজের ভেতরের আলস্য দূর করতে হবে এবং সঠিক সময় সঠিকভাবে আঘাত আনতে হবে। কারণ তারা বলে না যে সঠিক সময় সঠিক উপায় করা কাজের সঠিক ফল পাওয়া যায়। আপনার ভেতরে উদ্যম অবশ্যই থাকতে হবে যে আমাকে এই কাজটি করতেই হবে। বাকিটা কিভাবে পূর্ণ হবে তা আপনি সব কিছু ভগবানের উপর ছেড়ে দিন এবং নিরন্তর চেষ্টা করতে থাকুন। আপনার পরিশ্রম দেখে, আপনার চেষ্টা দেখে ভগবান আপনাকে তাও দেবেন যা আপনার ভাগ্যে নেই, আপনার জন্য অসম্ভব বলে মনে হতো। এটিই ঈশ্বরের আশীর্বাদ। আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হবে, যার ফলে আজ আপনার ধন সম্পত্তির লাভ হবে, আপনার সমৃদ্ধি বাড়বে এবং আপনি আরও শক্তিশালী হবেন। ঈশ্বর বলেন, দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, শক্তিশালী লোকেরা ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোকেরা উপেক্ষা করে। ঠিক তেমনই যদি আপনার সাফল্যের পথে কিছু নেতিবাচক জিনিস বা কিছু ভুল জিনিস আপনার পথে আসে, তাহলে আপনাকে সেগুলিকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে, যদি আপনি আপনার জীবনে এগিয়ে যেতে চান এবং সাফল্য অর্জন করতে চান। কারণ বন্ধুরা, জীবনে সমস্যা তো চলতেই থাকবে, কিন্তু আমাদের সেগুলিতে ঘাবড়ে যাওয়া উচিত নয়। সমস্যা আমাদের জীবনে আসে অবশ্যই, কিন্তু সেগুলি আমাদের পরীক্ষা নিতে আসে, সেগুলি আমাদের সাহসকে আরও বেশি দৃঢ় করে আসে, আমাদের ভেতরে শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের আরও প্রস্তুত করে তোলে। যদি কোনো কাজে আপনি বারবার অসফল হতে শুরু করেন, বারবার হারতে শুরু করেন, তাহলে বুঝে নিন যে সেই সময় আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সেই সময় আপনার জীবন বদলাতে চলেছে।
কারণ সেই সময়টি আপনার জন্য পরীক্ষার সময়, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে এবং সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। কথাটি যদি বুঝে থাকেন তাহলে ভিডিওটি লাইক করবেন এবং নিচে কমেন্ট বক্সে বলবেন, সঠিক বলছেন গুরুজি, সঠিক বলছেন। আপনার সমর্থন আমাদের কাছে অমূল্য। ভিডিওটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ব্যবসা, সম্পর্ক ও দৈনন্দিন জীবনে ব্যাপক পরিবর্তন, ভবিষ্যতের পথচলা। বন্ধুরা, বড় সুসংবাদের জন্য প্রস্তুত হয়ে যান, কারণ আজ আপনার জন্য এক বড় সুসংবাদ কড়া নাড়ছে, যা আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। পুরো পরিবার নেচে গেয়ে আনন্দ করবে, কারণ কোটি কোটি টাকার সম্পত্তি হাতে আসবে। আপনাদের তথ্যের জন্য আমরা সবাইকে জানিয়ে দেই, এক বড় অলৌকিক ঘটনা ঘটবে, আর এই অলৌকিক ঘটনা দেবতাদের দেব ভগবান মহাদেব ঘটাতে চলেছেন।
এবার আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবেন এবং আপনার ভাগ্য হীরার চেয়েও কয়েকগুণ দ্রুত উজ্জ্বল হবে, যা আপনার জীবনকে আলোকিত করবে এবং আপনাকে সাফল্যের পথে চালিত করবে। আসলে আপনাদের তথ্যের জন্য আমরা সবাইকে জানাতে চাই যে আপনার জীবনে টাকার সমস্যা চলছে। আপনি কোনো কাজ করার আগে একবার টাকা নিয়ে অবশ্যই ভাবেন। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে এই চিন্তা বন্ধ করতে হবে এবং আপনার মনোযোগ আপনার কাজে লাগাতে হবে, কারণ আপনারা অনেক বেশি ভাবেন এবং খুব কম করেন। আপনার কুণ্ডলিতে এমন অনেক রাজযোগ, অনেক ধনযোগের সৃষ্টি হতে চলেছে, যা আগামীকাল থেকে আপনাদের সবার জীবন বদলে দেবে, কারণ ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। এখন আপনি আপনার ভগবানকে যা যা চাইবেন তা এখন আপনি পাবেন। আপনার জীবনে হুলস্থুল হতে চলেছে। সবার আগে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। এখন আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে, আপনার জীবনে শান্তি ফিরে আসবে এবং আপনি এক সুখী জীবনযাপন করবেন।
আমাদের গুরুজি বলতেন, হাল ছেড়ো না, সেই দৃশ্যও আসবে, পিপাসার্থের কাছে সমুদ্র আসবে। ক্লান্ত হয়ে বসো না এই গন্তব্যের যাত্রী, গন্তব্য মিলবে এবং মেলার মজাও আসবে। নিয়ত দ্বারা ঈশ্বর খুশি হন এবং দেখানো দ্বারা মানুষ। এখন এটা আপনার ওপর নির্ভর করে যে আপনাকে ঈশ্বরকে খুশি করতে হবে নাকি মানুষকে। নিচে কমেন্ট বক্সে আপনি অবশ্যই জানান। চলুন বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাই এবং জানি আপনার ব্যবসা, পেশা, কর্মজীবন, প্রেমজীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন, দৈনন্দিন রুটিন, আপনার লেনদেন এবং আপনার ধনসম্পদে কোন বড় পরিবর্তনগুলো আসতে চলেছে তার গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেব আজকের এই ভিডিওতে। তাই আপনি আপনার কিছুটা মূল্যবান সময় বের করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই সুযোগ হাত ছাড়া করবেন না। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আপনার জীবনে ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন হবে। আপনাদের তথ্যের জন্য আমরা সবাইকে জানিয়ে দেই, আপনারা পুরো 25 লাখ টাকার চেক পাবেন, কারণ আপনার নামের পার্চি তৈরি হয়ে গেছে, আপনার ভাগ্যের লিপি লেখা হয়ে গেছে। যদি এই ভিডিওটি আপনি উপেক্ষা করার চেষ্টা করেন তাহলে ভবিষ্যতে আপনি খুব পস্তাবেন। যে আজ এই ভিডিওটি উপেক্ষা করবে সে বোকাদেরও মহাবোকা হবে। বন্ধুরা, প্রস্তুত থাকুন, ভগবানের কাছ থেকে এক বড় উপহার পাবেন, এক বড় সারপ্রাইজ আপনার অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনাদের তথ্যের জন্য আমরা সবাইকে জানিয়ে দিই যে আপনি খুব শীঘ্রই কোটিপতি হতে চলেছেন। এখন লক্ষ লক্ষ কোটিতে খেলার সময় এসে গেছে, কিন্তু এই সুযোগটি মিস করবেন না, কারণ এই সুযোগ আপনি বারবার পাবেন না। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য আমরা সবাইকে জানিয়ে দিই যে অনেক দিন পর আপনার কুণ্ডলিতে এই শুভ যোগের সৃষ্টি হয়েছে। পুরো 400 বছর পর আপনার কুণ্ডলিতে আবার এই যোগ তৈরি হয়েছে, যা পুনরায় আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। আমি সম্পূর্ণ গ্যারেন্টি দিয়ে লিখে দিচ্ছি যে আজ আপনি লাভবান হবেন এবং অনেক বড় লাভ হবে।
এই সময় থেকে আপনি যে বড় সুখবর পেতে চলেছেন বন্ধুরা, বিশ্বাস করুন, শুনে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন, আনন্দে নাচতে শুরু করবেন। কারণ আজ আপনি ইতিহাসের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছেন যা আজ পর্যন্ত আপনি পাননি। আপনাদের তথ্যের জন্য আমরা সবাইকে জানিয়ে দিই, ভগবান ভোলেনাথ এবং ধনদেবী মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার কুণ্ডলিতে এমন একটি অলৌকিক যোগের সৃষ্টি হয়েছে, যার ফলে আপনার জীবনে এত টাকা আসবে যে আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন, আপনার সম্পদ অপরিমেয় হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে গ্রহ গোচরের ওপর ভিত্তি করে তৈরি, তাই আপনারা ভিডিওটি একদম মিস করবেন না এবং স্কিপও করবেন না। যদি আপনারা এই শুভ সুযোগের, এই শুভ সময়ের লাভ নিতে চান, তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে আমরা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব। ভিডিওর মাঝখানে আমরা প্রয়োজনীয় উপায়ও জানাবো, যা এই উপায়গুলো করলে আপনার ভাগ্য উজ্জ্বল হতে পারে। আপনার সমর্থন আমাদের কাছে অমূল্য। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। আপনার কোনো ভুলকে কেন্দ্র করে আপনার অনুশোচনা থাকতে পারে। বন্ধুদের সাথে আপনি কোনো পার্টি ইত্যাদিতে অংশ নিতে পারেন। আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো গতি পাবে এবং কোথাও ঘুরতে যাওয়ার আগে আপনাকে আপনার জিনিসপত্রের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকের দিনটি আপনার জন্য খুশিতে ভরা থাকবে। পরিবারে কোনো সদস্যের কাছ থেকে আপনি কোনো সুখবর শুনতে পেতে পারেন। আপনার ব্যবসা আগের চেয়ে ভালো চলবে। আপনার উন্নতির পথে আসা বাধাগুলো দূর হবে। তবে আপনি আপনার সন্তানের কোনো বিষয়ে অসন্তুষ্ট থাকবেন। আপনার দেওয়া পরামর্শগুলি কর্মক্ষেত্রে দারুণভাবে স্বাগত হবে এবং আপনি আপনার ঘর সংসারে সুখ সুবিধায় বেশি মনোযোগ দেবেন, যেখানে আপনি বেশ ভালো অর্থ খরচ করবেন। আপনাকে কিছু সঞ্চয়ের পরিকল্পনাও করতে হবে। আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনের পরিকল্পনা করতে পারেন। আপনাকে আপনার কাজগুলির জন্য কারো উপর খুব বেশি নির্ভর হতে হবে না। পরিবারের সদস্যদের মধ্যে কোনো মনোমালিন্য থাকলে তা দূর হবে এবং সম্পর্কে মজবুতি আসবে। আপনার কোনো পুরনো লেনদেন আপনাকে হয়রান করবে। আপনি চাকরিতে আপনার কাজগুলিতে কোনো চুক্তি দিতে পারেন, যার কারণে আপনার বস আপনার উপর অসন্তুষ্ট থাকবেন। আপনার মন অন্য কাজে বেশি ব্যস্ত থাকবে, যার কারণে আপনার কাজ দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক থাকবে। আপনার কাজ নিয়ে আপনার সমস্যা থাকবে এবং আপনার মনেও উথাল পাথাল থাকবে।
যদি কোনো পারিবারিক সমস্যা দীর্ঘকাল ধরে আপনাকে বিরক্ত করে থাকে, তাহলে তা দূর করার জন্য আপনি পরিবারের সদস্যদের বসিয়ে কথা বলতে পারেন। আপনাকে আপনার দায়িত্বগুলির উপর সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। নেতৃত্বের ক্ষমতা বাড়বে। আপনি কোনো নতুন যানবাহন কিনতে পারেন, যা আপনার জন্য ভালো হবে। এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য উত্তম বিবাহের প্রস্তাব আসতে পারে। চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছেন এমন ব্যক্তিদের পুরনো কোনো ছেড়ে যাওয়া চাকরির অফার আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনি সে বিষয়েও একটু চিন্তাভাবনা করে পদক্ষেপ নিন, তাহলে আপনার জন্য ভালো হবে। যে শিক্ষার্থীরা কোনো নতুন কোর্সে ভর্তি হতে চান, তারা আজ আবেদন করতে পারেন।
আপনাকে কারো সাথে কোনো কথা খুব চিন্তা ভাবনা করে বলতে হবে, নতুবা তারা আপনার কথাকে তিক্ত মনে করতে পারে। জীবনসঙ্গীর সহযোগিতা এবং সান্নিধ্য আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন, যা আপনার সম্পর্ককে আরও মধুর করবে এবং জীবনে শান্তি আনবে। আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে, তাই এই শুভ সময়কে কাজে লাগান এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। আপনি কি এই পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। রেকর্ড ধন্যবাদ।